রাজ্যের উন্নয়নে ত্রিপুরা প্রবাসীদের অংশগ্রহণ নিশ্চিত করার প্রয়াসে বিশেষ উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। বিষয়টিকে সামনে রেখে প্রবাসী ত্রিপুরাবাসী সামিট আয়োজনের উদ্যোগ নিয়েছে সরকার। আগামী নয় জানুয়ারি এই অনুষ্ঠানের আয়োজন করবে ত্রিপুরা ইনস্টিটিউট ফর ট্রান্সফরমেশন বা টিআইএফটি। এই সম্মেলনের লক্ষ্য হল রাজ্যের সমৃদ্ধ ভবিষ্যৎ গঠনে ত্রিপুরার প্রতিভাবান প্রবাসীদের সহযোগিতা বলে জানিয়েছে টিআইএফটি। প্রবাসী ত্রিপুরাবাসীর শীর্ষ সম্মেলন হবে এমন একটি সম্মেলন যার লক্ষ্য হল বিশিষ্ট প্রবাসীদের সাথে অর্থপূর্ণ আলোচনা, যারা তাদের নিজ নিজ ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছেন বলেও জানিয়েছে আয়োজক সংস্থা। এই প্রথমবারের মতো রাজ্যে এমন একটি ইভেন্ট অনুষ্ঠিত হতে চলেছে বলেও জানিয়েছে টিআইএফটি। উনিশশো উনআশি সালে ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ গঠিত হবার পর এখনো পর্যন্ত মোট দশ জন কৃতি যারা বর্তমানে রয়েছে ত্রিপুরার বাইরে এবং যারা নিজ নিজ ক্ষেত্রে অর্জন করেছেন সাফল্য, তাদেরকে আমন্ত্রণ জানানো হবে এই প্রবাসী ত্রিপুরাবাসী সম্মেলনে। দূরদর্শী এবং নীতি নির্ধারকদের একত্রিত করে ত্রিপুরার সমৃদ্ধ ঐতিহ্য সহযোগিতার ভিত্তিতে রাজ্যের জন্য একটি রূপান্তরমূলক পথ তৈরি করাই হল প্রবাসী ত্রিপুরাবাসীর সম্মেলনের মূল উদ্দেশ্য। Bureau report, News Now.